গুড মর্নিং, Rojkar Jibon Jatra তোমাদের স্বাগত। একদম বাসে উঠে ব্লগটা শুরু করলাম, চলো তোমরাও দেখতে থেকো।
স্কুলে এসে গেলাম, তবে আজকে আর স্টুডেন্টরা আসবে না, তাদের অ্যানুয়াল এক্সাম চলছে। চলো তাহলে মন্দিরে যাই আগে।
সবাই যে যার কাজে ব্যস্ত, সেই ফাঁকেই আমি একটু ভিডিও করে নিলাম। 1 এপ্রিল থেকে নতুন সেশন শুরু হবে, তাই নার্সারির নতুন বাচ্চাদের ওয়েলকামের ব্যবস্থা করা হচ্ছে। এটা একটা সেলফি বোর্ড, সেটারই ডেকোরেশন করা হচ্ছে।
বেরিয়ে গেলাম স্কুল থেকে। আমি একটু তাড়াতাড়ি বেরোলাম, কারণ ঘরে যে যাব sarada math, প্রেসিডেন্ট মাতাজি এসছেন, তাকে দর্শন করার জন্য। চলো তাহলে ঘরে পৌঁছাই আগে। চলো ঘরে চলে এলাম, এখনো নিচে রয়েছি, উপরে যাই, ফ্রেশ হয়ে বেরোবো। এদিকে আমাদের অ্যাপার্টমেন্ট সব রং হচ্ছে, কি সুন্দর লাগছে উপরটা এখন, এই যে রং করছে, যা অবস্থা হবে না এখন, চারদিকে নোংরা। যাক রং হোক, চলো উপরে যাই। চলো রেডি হয়ে গেলাম, তোমাদের দাদাও রেডি হয়েছে, বাবান এদিকে অফিস করছে, ওর তো ওয়ার্ক ফ্রম হোম চলছে। চলো বেরোই, আর লেট করবো না। বাস থেকে নেমে এখন আবার অটো ধরলাম, সেই একই রাস্তা, আমি যে রাস্তা দিয়ে সকালবেলা স্কুলে যাই ওই রাস্তা, কিন্তু অনেকটা এগিয়ে যেতে হবে।
আমরা পৌঁছে গেলাম sarada math.
Sarada চরণে শরণ।
প্রেসিডেন্ট মাতাজিকে দর্শন করার পর আমরা বেরিয়ে পড়লাম। স্টেশন, আচ্ছা হ্যাঁ স্টেশন। চলে এলাম বাড়িতে। চলো তাহলে বাড়ি চলে আসছি। ভিডিওটা আর বাড়ালাম না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করেও জানিও কেমন লাগলো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো গুড নাইট। কি বলছো?